আজকে টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি গোড়াই জোনাল অফিসের আওতাধীন নয়াপাড়া গ্রামে এক বিদ্যুৎ চুরির ঘটনা ঘটে।
আসসালামু।
আপনারা নিজের চোখে দেখতে থাকুন বিদ্যুৎটা কীভাবে চুরি করেছে।
কি করে কাটলে তো এখন দেখে
সার্ভিস ড্রপ তার কেটে সেখানে একটু সংযোগ দিয়ে ঘরের মধ্যে বিদ্যুৎ ব্যবহার করেছে এবং সাথে সাথে পাশেই একটা মুরগির ফার্ম ছিল, এই ফার্মে বিদ্যুৎ ব্যবহার করেছে।
কালো তারের মধ্যে কালো টেপ পেঁচে রাখছে, দেখছেন? আপনাদের এই গ্রাহক অবৈধভাবে ওই দোকানে ফার্ম ব্যবহার করে, বুঝছেন? এই যে বকেয়া করতে আসে, আমরা লাইন কাটতে আসে, দেখি অবস্থা। তো ওনার ওই যে তার তার এগুলো নিয়ে যাওয়া হলো, অফিস পরবর্তী সিদ্ধান্ত দিই। দেখে রাখেন, ওটা 18-25।
মিটার নাম্বার SL।
তো আপনাদেরকে দেখাই কিভাবে গ্রাহক বিদ্যুৎটা আসলে ভেতর থেকে
তো এই কাজ কে করে দিয়েছে আপনার?
হ্যাঁ, ঘরে দেন ঘরে কোন
চুরি করেছিল।
হ্যাঁ,
ঢুকাইছেন কোন ঘরে
আল্লাহ,
ঢুকামির
এই যে বড় ভাই, কেঁচো ঘুরতে এসে সাপ বাড়ালো তো।
হ্যাঁ, লাইন কাটুন বলতে নিকে বাইরে আইপিএস আছে না?
আইপিএস আছে তো, ওই যে সাউন্ড পাওয়া আছে। দুঃখিত ভাই, জুতা পালা।
সার্ভিস ড্রপটা ওখান থেকে কেটে সরাসরি ঘরের মধ্যে নিয়ে আসে এখানে
ওই যে সার্ভিস ডোক্তার এখান থেকে ওই উপর দিয়ে পার হয়ে গেছে, দেখেন।
আইপিএস না, এটা কি সিস্টেম না ডিম করে?
ডিমের একটুখানি
ওই যে দেখেন, এটা হলো একটা ডিম ফোটানোর একটা মেশিন আর কি, মেশিনটার নাম হলো জানি না।
ওরে, এটা ডিমের করে না, মানে এদিক দিয়ে ওই যে উপর দিকে নামছে ওইটা মনে হয়, ওই যে লাইনে সার্ভিস ডোক্তার দিয়ে ওই পার নিয়ে গেছে।
এবং এখান থেকেই বিদ্যুৎটা সরবরাহ করতো সব জায়গাতেই। এখানে এই যে একটা সার্ভিস ড্রপ তারের মাথা, এটা একটা বাম দিক দিয়ে গেছে।
নিয়ে গেছে, কিন্তু না দেখলে বোঝা যাবে।
আসলে ফার্ম হলো দুইটা, একটার মধ্যে মুরগি আছে আর একটার মধ্যে মুরগি নেই।
ওই যে উপর দিক দিয়ে ওইটাতে নামছে মনে হয় ভাই।
এইটাই নামাইছে মনে হয়।
হ্যাঁ, আর এদিক দিয়ে এই যেটা পার হয়েছে ওই যে উপর দিয়ে,
কাটলো আর এখানে তো ওয়ারিং করে নিয়ে
ওই উপরে কি ফার্ম আছে?
আছে একটা।
এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো আসলে অরিজিনাল ফার্ম, এটার মধ্যেই আসলে সে মুরগি পালন করে থাকে।
এখানে ফার্ম আপনার? এটা কি করছেন ভাই? হ্যাঁ, আর না পারলে তো কতগুলো লাইট জ্বলে? একটা, দুইটা, চার দিয়ে ছয়টা, ছয় চার 10, 11, 11, আর এটি হলো চারটা, 15 আর 4, 19টা লাইট জ্বলে, 20, 21, 22, 23টা লাইট মোট। এর লাইট করা জ্বলে 23টা, 23টা লাইট জ্বলে মোট। আবার বাড়ি চলে।
হ্যাঁ,
কে করে দিছে এটা?
এটা আমার ছোট ভাই কাম করতো, আমি এগুলা ই করি নাই।
কতদিন তো চালান?
ছোট ভাই বিদেশ গেছে কেনা এক বছর হয় না আর কি।
কতদিন তাও? এক বছর? আল্লাহ,
আমি এগুলার কাম বুঝি না।
ছোট জনে করে, হ্যাঁ, আবার ইলেকট্রিশিয়ানের কাম।
হয়েছে, এই যে খুলেন না, আর খুলেন না, ওখান থেকে লাইন আপনার বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
মুরগি এগুলো সমস্যা হয়।
আচ্ছা।
কইলা দিতে।